পশ্চিমবঙ্গ পেনশনার্স ওয়েলফেয়ার সমন্বয় সমিতির উদ্যোগে প্রবীণ নাগরিকদের স্বার্থ রক্ষার অধিকারের দাবিতে ব্যারাকপুর SDO অফিস ঘেরাও করে ডেপুটেশন দেওয়া হলো। পাশাপাশি আজ বুধবার SDO অফিস ঘেরাও করে চাকরি, পিএফ এর টাকা আদায়ের মতো ইত্যাদি দাবি তুলে ধরেন এসএফআই এর কর্মীরা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
কমরেড সন্তু, আচ্ছা কমরেড সভাপতি উপস্থিত কমরেড, প্রচন্ড রোদ্দুরের চাপ, যারা এসছেন তাদের প্রত্যেককে কিন্তু আজকে একটা দেশের মানুষের সামনে উপস্থিত করবে সেই শ্রম কোড বাতিল করার প্রশ্নে দাঁড়িয়ে কালা ট্রান্সপোর্ট বিল বাতিল করার প্রশ্নে আগামীকাল চব্বিশ তারিখ দিল্লিতে গণ বিক্ষোভ সংগঠিত হবে।
এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন স্যার কত পরিশ্রম করছে এই রোদের মধ্যে।
এছাড়া আমাদের দাবির মধ্যে রয়েছে কৃষকের ন্যায্য ফসলের দাম, ক্ষেত মজুরদের মজুরি বৃদ্ধি এবং
কোথায় তার সমাধি হয়েছে, কবরস্থান, এই সব কিছুকে আবার খনন করতে হবে। নিরানব্বই সেই কালা বিল, খারাপ বিল, দাম পরিবর্তন হচ্ছে। আর এ রাজ্যে মমতা ব্যানার্জি জিনিসের দাম বাড়ছে কেন জবাব নেই, কাজ পাচ্ছে না কেন জবাব নেই, কেন কলকারখানা বন্ধ হচ্ছে জবাব নেই, বন্ধ করার জমিতে জমি হাঙররা দখল নিচ্ছে, দেশের রাজ্যের সরকার মদত দিচ্ছে, এই প্রশ্নে তারা নীরব। একটাই তাদের হাতিয়ার ধর্ম, মেরুকরণ, হিন্দু মুসলমান ভাগ করো। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সিআইটিইউ এবং সমস্ত শ্রমজীবী অংশের মানুষ আগামী বিশ তারিখে ব্রিগেডের সমাবেশের ডাক দিয়েছে। আর বিশে মে ধর্মঘট হবে, প্রতিরোধের আগুন জ্বলবে। এই সমস্ত কর্মীদের কাছে আহ্বান করছে, আসুন প্রতিরোধের।
ব্যারাকপুর কমিশনারেট এবং আমাদের এই মহকুমা শাসকের দপ্তর আমরা এসেছিলাম, কিন্তু তার কোনো অগ্রগতি ঘটেনি। প্রতিদিন দাঁড়িয়ে পরিস্থিতি আরো অবনতি হয়েছে। আজকে দাঁড়িয়ে রিয়েল এস্টেট তৈরি হচ্ছে শিল্পের জমিতে। আজকে ব্যারাকপুর একটা সময় ব্রিটিশের সময় থেকে শুরু করে এই গঙ্গা তীরবর্তী যে জুট মিলগুলো এক সময় দাঁড়িয়ে এই জুট মিল থেকে শুরু করে টেক্সটাইল থেকে শুরু করে আজকে এই অঞ্চল সবসময় শিল্পের কারখানায় গম গম করত, সাইরেনের ধ্বনি শোনা যেত, অঞ্চলের মানুষ সকালবেলা ঘুম ভাঙত কারখানার সাইরেনের ধ্বনির মধ্যে দিয়ে রাত্রে ঘুমোতে যেতেন তারা ওই কারখানার শ্রমিক কারখানার যে সাইরেনের শব্দের মধ্যে ধ্বনির মধ্যে দিয়ে, কিন্তু আজকে সেই সাইরেনের শব্দ আর শোনা যায় না। কারখানার গেট দিয়ে দলে দলে শ্রমিকরা তারা বেরিয়ে আসতেন। আমাদের এই বেড়া শিল্পাঞ্চল একটা ঐতিহ্য ছিল, শুধু পশ্চিমবঙ্গ নয় সারা রাজ্যের একটা ঐতিহ্যমণ্ডিত অঞ্চল হিসেবে চিহ্নিত ছিল। আর আজকে দাঁড়িয়ে সেই ব্যারাকপুর হচ্ছে দৌরাত্ম্য বাড়াচ্ছেন, অসামাজিক কার্যকলাপ সমাজ বিরোধীদের দৌরাত্ম্যে রূপান্তরিত হয়েছে। শ্রমিকদের কারখানার গেটে আর দেখা যায় না। তাই দাঁড়িয়ে এই মা মাটি মানুষের সরকারের কাছে আমাদের দাবি যে অবিলম্বে এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের জমিতে, কারখানার জমিতে কারখানা স্থাপন করতে হবে। আজকে রাজ্যে নাকি উন্নয়ন হয়েছে, প্রতি বছর শিল্প মেলা হয়, প্রতি বছর শিল্প সম্মেলন হয়, প্রতি বছর কোটি কোটি টাকা খরচ হয়, কিন্তু আমাদের রাজ্যের আমরা মুখ্যমন্ত্রীকে দেখিনি কখনো একটা শিল্পের কারখানার একটা ফিতে কাটতে।
এ প্রসঙ্গে কি বলছেন সিপিআইএম নেত্রী গার্গী চ্যাটার্জি, শুনে নেওয়া যাক।
কর্তা ব্যক্তি তাদেরকে ট্রান্সফার করা হয়, কিন্তু যে ব্যারাকপুর সেই ব্যারাকপুরেই থাকে।
দেখুন, মানুষের দাবি নিয়ে মানুষের দাবি নিয়ে শ্রমিকের দাবি নিয়ে, কর্মসংস্থানের দাবি নিয়ে, চাকরির দাবি নিয়ে, পিএফ এর জন্য লাল ঝান্ডাই রাস্তায় আছে, অন্য কেউ রাস্তায় নেই।
শিল্পাঞ্চলের জমি, পরিত্যক্ত যে জমিগুলো কারখানা, আমাদের সিআইটিইউ যেতে দাবি, অন্যতম দাবি হিসেবে চিহ্নিত শিল্পের জমিতে শিল্প স্থাপন করতে হবে।
ওরা খুনোখুনি করছে, বোমাবাজি করছে, আর লাল ঝান্ডা পিএফ এর দাবিতে, জুট মিল বাঁচানোর দাবিতে, কারখানা খোলার দাবিতে, নতুন কারখানা করার দাবিতে, বেকার যুবকের কর্মসংস্থানের দাবিতে লাল ঝান্ডা লড়ছে, লাল ঝান্ডার লড়াইতে আছে।
কিন্তু আমরা দেখি ব্যারাকপুর এই শিল্পাঞ্চল জুড়ে এই শিল্পের জমিগুলো বেহাত হয়ে যাচ্ছে প্রতিদিন দাঁড়িয়ে। জমিগুলো বেহাত হয়ে যাচ্ছে, প্রমোটিং থেকে শুরু করে সিন্ডিকেট রাজের নেতৃত্বে এই জমি বেহাত হয়ে যাচ্ছে।
টিটাগড় কেন সব জায়গাতেই হোলিতে খুন হয়েছে শুধু না, হোলিতে মিলের মালও বিক্রি হয়ে যাচ্ছে। একদিকে হোলিতে টিটাগড়ে খুন হচ্ছে, আবার একদিকে হোলিতে মিটার মিলের মালও বিক্রি করে দেওয়া হচ্ছে এবং তৃণমূলের নেতারা কাটমানি মুনাফা খাওয়ার জায়গায় পরিণত করেছে।
আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি,
এই যে গুন্ডারা শেষ করার জন্য একটা সাংসদ আসলেন।
গুন্ডা রাজ শেষ করেননি, গুন্ডাদের জন্য মুক্তাঞ্চল করেছেন সাংসদ।
হ্যালো, কিন্তু কোন পরিস্থিতিতেই।
ব্যারাকপুর থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য রবি কুমার সিং এর রিপোর্ট। ব্যারাকপুর এসেছেন, কোথায় বাকি খাবেন ভাবছেন? চলে আসুন স্টেশনের পাশে গাজাগলিতে রয়েছে জায়কা। এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া। উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা।